নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের recipe বাড়িতে বানানো কালাকাঁদ মিষ্টি। খুব সহজে অল্প উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি মিষ্টির recipe টা আপনাদের খুবই ভালো লাগবে। কালাকাঁদ মিষ্টি তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 150 গ্রাম পরিমাণে ছানা আর দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণে চিনি। এবারে ছানা আর চিনিটা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ছানাটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে ছানার মধ্যে কোনো রকম ডলা না থাকে। ছানাটা আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি যাতে করে চিনিগুলো মেল্ট হয়ে যায়। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণে লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে গুঁড়ো দুধ। এবারে লো ফ্লেমে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে মিশ্রণটা ঘন করে নেব। আর যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তাই মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তা না হলে মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। এবারে দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে আর ক্ষীরে পরিণত হয়ে যাচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা ছানা। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। এবারে ফ্লেমটাকে লোতে করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে মিডিয়াম টু হাইতে করে দিয়ে মিশ্রণটা আরও কিছুটা ঘন করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, কারণ কালাকাঁদ মিষ্টি বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি। এইদিকে এরকম একটা চারকোনা আমি পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এই পাত্রের মধ্যে আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম। গরম অবস্থাতেই খুব ভালো করে সেট করে নিতে হবে এইরকম চৌকো শেপে। এতে কালাকাঁদ মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি চারিদিকে। এবারে 1 ঘন্টা রেখে দেবো ঠান্ডা হবার জন্য। 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। আর এই লম্বা অংশগুলোকে চৌকো শেপে কেটে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কালাকাঁদ মিষ্টি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এতে দারুণ লাগে আর খুব সহজেই রেডি হয়ে যায়। আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।